হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে আমরাও খুব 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 ভালো আছি। তো Mamun Sanju lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে অনেকদিন ধরে আমি কোনো ভিডিও শেয়ার করি না, কোনো রকম কোনো ব্লগ শেয়ার করি না। তো আজকে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করা যাক। তো ভিডিওটা কী হতে চলেছে তোমরা তো টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো। তো আজকের ভিডিওটা হতে চলেছে একটা prang। তো প্রাঙ্কটা হচ্ছে আমার ছেলেকে নিয়ে। আমার ছেলে প্রতিদিন ঘুম থেকে উঠবে 8টা 9টার দিকে। আমি না যতক্ষণ পর্যন্ত ডাকবো ততক্ষণ পর্যন্ত ও উঠবে না। তো তাই আমি একটা প্ল্যান করলাম যে আজকে ছেলের সঙ্গে একটা prang করা যাক। তো এত কিছু কথা বললে তো মুখে বললে তো হবে না, তো এত কিছু কথা দেখার জন্য ভিডিওটাকে দেখতে হবে। তো চলো আমি এখন ঘরে যাব, ছেলেকে গিয়ে ডাকবো, ছেলের রিয়াকশানটা দেখা যাক কী হয়। তো এই যে এদিকে দেখো আমার ছেলে ঘুমোচ্ছে, পড়ে পড়ে ঘুমোচ্ছে। তো এখন আমি আগে ক্যামেরাটাকে সেট করে নেবো, তারপর ছেলেকে ডাকবো। তো চলো ক্যামেরাটাকে সেট করে নেই। এখন আমি ক্যামেরাটাকে সেট করে নিলাম। তো এখন আমি ছেলেকে গিয়ে ডাকবো। তো চলো।
এই এখনো ঘুম থেকে ওঠো না তুমি? টুকু, এই দেখো, তুমি এখনো ঘুম থেকে ওঠো না। এদিকে দেখো, আমি রেডি হয়ে নিয়েছি, আমি এখন দাদু বাড়ি চলে যাবো। দেখো দেখো দেখো, আমি গেলাম কিন্তু, তুমি থাকো তাহলে। হ্যাঁ আমি চলে গেলাম, তুমি তাহলে থাকো, থাকবা? দেখো তাহলে আমি কিন্তু রেডি হয়ে পড়েছি, যদি যেতে চাও তাহলে তাড়াতাড়ি রেডি হও, ওঠো। এই দেখো আমি গেলাম। না আমি চলে যাবো, আমি চলে যাবো। না আমি চলে যাবো, তাহলে তুমি থাকো। হ্যাঁ তুমি যাবা না? তাহলে আমি যাবো। হ্যাঁ আমি গেলাম কিন্তু তাহলে। তাহলে যাবো আমি, যাবো। তুমি কান্না করবে না তো? এদিকে দেখো, আমাকে দেখা বলো, আমাকে দেখা বলো। তাহলে তুমি কান্না করবে না তো? এ কি কাণ্ড! আমি কিন্তু চলে যাবো, এখনই চলে যাবো। তাহলে তুমি ওঠো, আমি চলে যাচ্ছি, আমি চলে যাই, এখনই যাবো, আমি যাবো এখনই, আমি যাবো এখনই, তুমি থাকো তাহলে। কান্না করছো কেন? কান্না করতেছো কেন? তুমি একাই থাকবা? তুমি কান্না করতেছো কেন তাহলে?
তাহলে থাকো, আমি যাই না। তো থাকো, আমি যাই না। গেলাম আমি। আমি গেলাম, তাহলে থাকো। যাই? যাবো? যাবো আমি? আমি যাবো? তুমি যাবা না? না, তুমি থাকো এখানে, আমি যাবো এখনই। তুমি এখানে থাকো, আমি যাবো এখনই। থাকো, দাঁড়াও, তুমি দাঁড়াও, তোমাকে নিয়ে যাবো না। তুমি দুষ্টামি করো আমার সঙ্গে। তুমি থাকো, আমি যাই গা। বাবা, আমি যাই গা, তুমি থাকো, হ্যাঁ? এই, কান্না করছো কেন? তুমি কান্না করছো কেন?
তো গাইস, এই যে দেখো আমার ছেলে কান্না করে দিয়েছে একদম। এই যে দেখো আমার ছেলে কান্না করে দিয়েছে। তো আরে আমি prang করছিলাম তোমার সঙ্গে, আমি তোমাকে ছাড়া যাবো না তো। এই যে দেখো, এই যে দেখো আমার টুকু সোনা, এই যে দেখো।
তো ভিডিওটাকে এন্ড করে দাও, আর বেশিক্ষণ বাড়া যাবে না, কারণ আমার টুকু সোনা বেশি কান্না করে দিয়ে দেবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করা যাক।
টাটা।